পাঁচ বছর বরিশালে পালায় ছিলাম, এখন বাসায় যাওয়ার সময় হয়েছে।
কাল্লু, আমি কুলসুম। আমাদের মা, উনি গতকাল খুন হয়েছে।
প্যাসেঞ্জার, তোমার হাত দেখাও। দাঁড়িয়ে থাকো, হাঁটু গেড়ে বসো। এখন উপর হয়ে শো। এই তো ভালো ছেলে। এটা আমাকে দাও হারুন।
আরে ভাই, এটা তো আমার টাকা,
এটা তো গাঞ্জা বেচার পয়সা।
আমার টাকা দিয়ে দাও ভাই।
হেই, তোর টাকা তুই পায়া যাবি।
তোমাকে স্বাগতম কাল্লু, দেখে খুশি হলাম। এই ছেলে, তুমি এখনো আমাদেরকে ভুলো নাই না?
আরে কেমনে ভুলুম তোমারে পয়সা ভাই, আমি তো তোমার অপেক্ষাতেই ছিলাম।
গাড়িতে বসো,
আরে ধাক্কা দিও না রে ভাই,
মাথায় বাড়ি খাবা। আরে
ওই ট্যাক্সি ড্রাইভার, এখান থেকে যা, শালা বলদ। ও সরি।
আমার ব্যাগ। আরে ভাই আমার ব্যাগ। ও মা গো, যা শালা, এখন কি করি? দেখি ওই সাইকেলটাতে করে বাসায় যাই।
এরই কাল্লু, মফিজ, তোরা দুগে এরম হিডাহিডি করছ কা?
এ চুপ কর, মাথা হেঁটে দিব।
শতানি বাদ দি ব্যাগকে শোধ করি খা।
এহা গঙ্গার পো, তুই কাগো বাড়িতে আইছো?
এই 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 মোডা ভাই, আমি কাল্লু, কাল্লু, থামো থামো।
কাল্লু? ও মোর খোদা, কাল্লু! মোর ভাই, তুমি ভালো আছো?
না ম্যান, আমার মার কথা অনেক মনে পড়তেছে।
ওই সেটা কি মনু, তোমার মায়েরে কেডা মারছে হেইয়ার মুই কিছু জানি না, কিন্তু আল্লাহর কিরা মুই ওই খুনিরে বাইর কইরাই সারমু। দেশের ব্যাপক অবস্থা এখন বালা না বুঝছো, যেইয়া দেখা যায় মোরা এমন বালাও নাই আবার মন্দও নাই।
কিসের কথা বলতেছো তুমি?
একখান জিনিস মগো কলম কান্দায় আবার কলম হাসায়। এখন দান্দায় আইতে হইবে। তোমার ভাই কবরস্থানে আছে, চলো মোরা ওইখানে যাই। মনু, তুমি কি চালাবা?
হ, আমি চালামু। হুম, গাড়িটা সুন্দর তো।
মোরে তো চেনো, মুই সুন্দর গাড়ি ছাড়া কিনি না। মোরা হগলে তোমারে অনেক মিস করছি ভাই, ওরা দেখলে খুশি হইবে। এহাও মনুরা, দেহ দেহ কেডা আইছে।
আরে কাল্লু, কেমন আছো?
বিশ্বাসই হইতেছে না আমার মা মইরা গেছে।
তুই মায়ের দাফনের সময়ও কাছে থাকলি না, বসিরেরটার মতো।
এই, সে তো আমারও মা।
পাঁচ বছর কোনায় আছিলি?
ধ্যাত্তেরি, তোমরা ঝগড়া করো, আমি গেলাম।
এই তুই এখন কোনায় যাস?
তোমরা জাহান্নামে যাও, আমি কুদ্দুসের কাছে যাচ্ছি।
ও এই কথা নেই, তুই জিগের কাছে যা রো, হিগে হান দোয়ানে দোয়ানে চাঁদাবাজি করে।
তুমি নিজে কি ধোয়া তুলসী পাতা?
কার লগত তুলনা করস?
তুমি তো শুধু পাড়ায় পাড়ায় মাস্তানি করতে পারো, আর পারো কি? ওকে কিছু বলো কাল্লু।
হিগে আরে কি কইব?
ওরে অসম্মান না করলেই হইল, করলে মাইরা হালামু।
ওইটা আর এটা কি এক কথা হইলো? এটা তো আলাদা ব্যাপার।
চুপ করো মফিজ, গাধা।
ও শিট, আবার শুরু হইল।
দত্তরি হিগে নাই কেন বুঝাম? আমি কি করি?
মানে কি?
মামুরি যেবার ওর সব উল্টা পাল্টা হয়ে গেছে। ব্যাক সময় খারাপ ঘটনা। হুঁ নাই তোরে কইতাছি, টনির কবর আজিমপুরে, মুন্সির কবর সিলেটে, আবুলের কবর নোয়াখালী। ইগিন কিয়র মাংসের মধ্যে যদি নাম কামাই যায় তখন তারে মারিয়ালা।